আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফামান কানা মিনকুম মারীদান আও আলা সাফারিন ফা'ইদ্দাতুন মিন আইয়ামিন উখর। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রাম দেখছেন সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকের এই সংক্ষিপ্ত লাইভ শুরু করতে যাচ্ছি। প্রিয় ভাইরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো মহিলাগণ কিভাবে রমজানের রোজা পালন করবেন। প্রিয় ভাইরা, প্রথমে আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মোমেন মোমেনার প্রতি কোনো নির্দেশ দেন, সেখানে প্রথম নির্দেশটি ব্যাপকভাবে আসেন। পরবর্তীতে পুরুষ আর নারীর মধ্যে যদি কোনো বিশেষ কোনো পার্থক্য থাকে, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য বিষয়টাকে পার্থক্য করে দেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে পার্থক্য করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপর ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহ তাআলার ভয় ভীতি তোমাদের অন্তরে যেন তোমরা সৃষ্টি করতে পারো। তাইলে রোজা ফরজ করার ক্ষেত্রে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে যদিও পুল্লিঙ্গ ব্যবহার করেছে, কিন্তু এখানে নারী পুরুষ সকলকেই সম্বোধন করা হয়েছে। এখানে শুধু পুরুষদেরকেই বোঝানো হয়নি, বরং নারী পুরুষ সকলকেই বোঝানো হয়েছে। বাকি রয়ে গেল যে মহিলাদের কিছু বিশেষ সমস্যা আছে, যে সমস্যাটা পুরুষদের হয় না। সেক্ষেত্রে মহিলাদের জন্য বিশেষ কিছু ছাড় রয়েছে, বিশেষ কিছু মানে তাদের রোজা রাখার ক্ষেত্রে তাদের জন্য কিছু বিশেষ মাসআলা আছে, যে মাসালাগুলো আমাদের জানা জরুরি। যেমন এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির এই নিয়ম, সকল নারীরা যৌবনে পদার্পণ করার পর থেকে নিয়ে বার্ধক্যে উপনীত হওয়ার আগ পর্যন্ত তাদের প্রত্যেক মাসে তাদের একটা মাসিক অসুস্থতা দেখা দেয়, যেটাকে আরবিতে হায়েজ বলা হয়, বাংলাতে মাসিক বলা হয়। এই সময়ে তাদের জন্য শরীয়তের একটা মাসআলার ক্ষেত্রে অন্য পুরুষদের থেকে তাদের অবস্থাটা ভিন্ন হবে।
এমনিভাবে মহিলারা মা হন, তারা বাচ্চা গর্ভধারণ করেন, বাচ্চাকে দুধ পান করান এবং বাচ্চা প্রসব করার পরে তাদের দীর্ঘ সময় তারা অসুস্থ থাকেন। এই জন্য মহিলাদের জন্য কিছু বিশেষ মাসআলা আছে, যে মাসআলাগুলা এদের জানা দরকার, আর এগুলো পুরুষের ক্ষেত্রে হয় না। তাই মহিলাদেরকে এই মাসালাগুলো মনে রাখতে হবে এবং পুরুষদেরকেও এই মাসালাগুলো জেনে রাখতে হবে, যাতে করে তারা তাদের স্ত্রীদেরকে এ ব্যাপারে সঠিক দিক নির্দেশনা দিতে পারে। প্রিয় ভাইরা, তাহলে বুঝতে হবে মহিলাদের হায়েজ এবং নিফাস। হায়েজ যেটা আপনার মধ্যে যেটাকে আমরা মাসিক বলি, নিফাস হলো বাচ্চা প্রসবের পর কারো এক মাস, কারো এর চেয়েও বেশি কম বেশ যে রক্ত বের হয়, এইটা বাচ্চার প্রসবের পরে যে তারা অপবিত্র থাকে যে কিছুদিন, এই সময়ের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য রোজাকে মওকুফ করে দিয়েছেন। মানে এই সময় তাদের রোজা ছেড়ে দেওয়ার অনুমতি দিয়ে দিয়েছেন, তারা রোজা রাখবেন না, রোজা ছেড়ে দিবে এবং নামাজ আল্লাহ দয়া করে তাদের প্রতি মাফ করে দিয়েছেন। তাহলে আমাদেরটা মনে রাখতে হবে যে রোজা রাখা অবস্থায় যদি কোনো ব্যক্তির মাসে কোনো মহিলার মাসিক হয় অথবা রমজান মাসে যদি কোনো মহিলার মাসিক শুরু হয়, তাহলে যে কয়দিন ওই মহিলার মাসিক থাকবে সে কয়দিন মহিলা নামাজও পড়বে না, রোজাও রাখবে না। তবে রমজানের পরে এই ছুটে যাওয়া রোজাগুলার কাজা আদায় করে দিতে হবে, কিন্তু এই ছুটে যাওয়ার নামাজের কাজা করা লাগবে না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দির প্রতি, আল্লাহর বান্দিদের প্রতি দয়া করেছেন, এই রোজাটার কাজা করার হুকুম দিয়েছেন, কিন্তু নামাজের কাজা করার হুকুম দেননি। এই জন্য হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাছে একজন মহিলা আয়েশা প্রশ্ন করেছেন যে আমরা কি রোজার কাজা আদায় করব এবং কেন বলতেছে নামাজের কাজা আদায় করবো? তখন তিনি বলছেন যে না, আমাদের জামানায় যখন আমরা রসুল সাল্লাম যখন দুনিয়াতে ছিলেন, আমাদের যখন কারোর এরকম মাসিক হতো, রসুল সাল্লাম আমাদেরকে রোজা ছেড়ে দেওয়ার হুকুম করতেন এবং রমজানের পরে এই রোজার কাজা আদায় করে দিতে বলছেন, কিন্তু আমাদেরকে কখনো নামাজের কাজা করতে বলেননি। তাহলে এর দ্বারা বোঝা যায় যে মহিলারা রমজানে যদি তাদের মাসিক আসে তাহলে তারা রোজা ছেড়ে দিবে, স্বাভাবিকভাবে খাওয়া দাওয়া তারা করতে পারবে। তবে এখানে একটা বিষয় খুব মনে রাখতে হবে যে বাচ্চাদের সামনে খাওয়া দাওয়া করবে না, লুকিয়ে লুকিয়ে খাবে। কেননা যারা এই সকল বিষয়ে জানে না তারা হয়তো কারোর প্রতি মানে মন্দ ধারণা পোষণ করতে পারে যে এই মহিলা রোজা রাখে না, খাওয়া দাওয়া করে, অন্যের কাছে গিয়ে বদনাম করে তাকে ছোট করতে পারে সমাজে। এই জন্য ওই ব্যক্তির, ওই মহিলার উচিত হবে যে তারা কি করবে, খাওয়াটা লুকিয়ে খাবে, যাতে করে বাচ্চাদের সামনে না খায় বা অন্য লোকের সামনে না খায়। একে তো রমজান মাসে মানে এই রোজা রাখা অবস্থায় খাওয়া দাওয়া এটা নিষিদ্ধ, আর আপনি যেহেতু আপনার ওজর আছে, শরীয়তের পক্ষ থেকে আপনাকে খাওয়ার অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু আপনি যদি লোকজনের সামনে খান তাহলে এটা মানুষ অনেকে ভুল ধারণা করতে পারে। সেক্ষেত্রে খাবার আপনি খেতে পারবেন, কিন্তু লুকিয়ে খাবেন, যেহেতু আপনার জন্য শরীয়তের পক্ষ থেকে রোজা ছাড়ার অনুমতি আল্লাহ দিয়েছেন, আর এই রোগতে রোজা রাখা জায়েজও হবে না মা হায়েজ অবস্থায়। এখানে আমাদের একটা মাসালা মনে রাখতে হবে যে কোনো মহিলার যদি রোজা শুরু করেছিল, মানে সুস্থ অবস্থায় ছিল, সে ফজরের পূর্বে মানে শবে সাদেকের পূর্বে সেহরি খেয়েছে, কিন্তু দিনের কিছু সময় পার হওয়ার পরে তার মাসিক শুরু হয়ে গেছে, তখন তার রোজার কি অবস্থা হবে? উত্তর হলো, কোনো মহিলার যদি রোজা শুরু করার পরে তার মাসিক শুরু হয়ে যায় তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে, তবে রমজানের পরে এই রোজার কাজ আদায় করতে হবে। বাকি দিন সে তার জন্য এখন খাওয়া দাওয়া করা জায়েজ, তবে লুকিয়ে লুকিয়ে খাবে, যেটা বলছিলাম। এমনিভাবে কোনো ব্যক্তি যদি সারাদিন রোজা রেখেছে, সন্ধ্যাবেলা গিয়ে ইফতারের আধা ঘন্টা এক ঘন্টা আগে তার মাসিক শুরু হয়ে গেছে, তার জন্য একই বিধান যে রমজানের এখন সে বাকি সময়টা রোজাদার মতো এখন থাকবে, কিন্তু তার রোজাটা নষ্ট হয়ে গেছে, রমজানের পরে এই দিনের কাজা তাকে আদায় করে দিতে হবে। এই মাসালাটা অবশ্যই আমাদের মহিলাদের মনে রাখতে হবে। এমনি বা আরেকটা মাসালা, যেমন কোনো মহিলার মাসিক চালু ছিল, কিন্তু ফজরের নামাজের আগেও তার মাসিক ছিল, সে সেহরি খেয়েছে, দিনের বেলা এসে আর দেখা যাচ্ছে না আলহামদুলিল্লাহ, মানে মানে সেহরি খাক বা না খাক যাই হোক সে সেহরি ইয়ে করে, কিন্তু দিনের বেলা দেখা গেল যে তার আলহামদুলিল্লাহ সে পাক হয়ে গেছে, তাহলে সে কি করবে? এই মাসালাটা খুব গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে। আবারও বলছি, কোনো মহিলা যদি তার মাসিক অবস্থায় ছিল, রাতে খাবার খেয়েছে বা নাই খেয়েছে, দিনের বেলায় সে মাসিক আছে এটাই জানতো, কিন্তু দিনের বেলায় দেখা গেল যে সে পাক হয়ে গেছে, অর্থাৎ তার মাসিক বন্ধ হয়ে গেছে, এখন সে কি করবে? তার জবাব হলো যে এই অবস্থাতে সে রোজাদারের মতোই সারাদিন থাকবে, আর খাওয়া দাওয়া করবে না, যেহেতু এখন তার ওজর নাই। তবে রমজানের পর এই দিনের কাজ আদায় করে দিতে হবে, কেননা সে দিনের শুরু থেকে রোজার নিয়ত ছিল না। মনে রাখতে হবে, ফরজ রোজার ক্ষেত্রে অবশ্যই রাত থেকে নিয়ত আপনাকে করতে হবে, দিনের বেলা নিয়ত করলে হবে না। কিন্তু নফলের ক্ষেত্রে এখানে প্রশস্ততা আছে। যেমন কোনো ব্যক্তি যদি রাতের বেলায় সেহরি খায়নি বা রোজা রাখার নিয়ত ছিল না, সকালবেলা হঠাৎ তার মনে আসলো যে খাওয়া দাওয়া তো এখনও কিছু করি নাই, তাহলে আমি রোজার নিয়ত করে ফেলি, করতে পারবে। কিন্তু ফরজ রোজার ক্ষেত্রে তার রোজার নিয়তটা রাত্র থেকে হতে হবে, দিনের বেলা নিয়ত করলে হবে না। নফলের ক্ষেত্রে সেখানে প্রশস্ততা। তার দলিল হলো হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় ফজরের সালাত আদায় করে যখন বাসায় যেতেন, বাসায় গিয়ে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করতেন যে ঘরে কোনো খাবারের কিছু আছে?
আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বা অন্য রসুলের অন্য স্ত্রীগণ, আমাদের অন্য মাগণ, তাদের কাছে গিয়ে যদি জিজ্ঞেস করতো কোনো খাবারের কথা জিজ্ঞেস, যদি বলতো যে নাই, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে ঠিক আছে, তাহলে আমি রোজার নিয়ত করে ফেললাম। এই নিয়তটা কিন্তু দিনে ফজরের নামাজের পরে হয়েছে। তাহলে বোঝা গেল নফল সিয়ামের ক্ষেত্রে, নফল রোজার ক্ষেত্রে দিনের বেলাও যদি কেউ নিয়ত করে তাহলে তার নিয়তটা হবে। তবে শর্ত হলো যে শোবে সাদেক থেকে ওই নিয়ত করার পূর্ব মুহূর্ত পর্যন্ত কোনোদিন রোজা ভঙ্গকারী কোনো কাজ যেন তার দ্বারা না হয়। খাওয়া মানে কোনো খাবার দাবার করা, মানে কোনো কিছু পান করা, এগুলোর থেকে যদি সে বিরত থাকে তাহলে তার ওই সময় থেকে নিয়ত করলে নিয়তটা শুদ্ধ হবে। তবে কেউ যদি যেমন মনে করেন ফজর নামাজের আগে যাওয়ার, মসজিদ যাওয়ার আগ দিয়ে বা ফজর নামাজের সময় সে একটু পানি পান করলো, তখন কিন্তু শোবে সাদেক হয়ে গেছে। এরপরে পরে রোজার নিয়ত করে তাহলে হবে না। তাইলে শোবে সাদেকের পর থেকে যখন রোজার নিয়ত করলো সেই সময় পর্যন্ত কোনো খাবার দাবার গ্রহণ না করতে হবে। এমন অবস্থায় যদি কোনো ব্যক্তি নিয়ত করে তাহলে নফল রোজা হয়ে যাবে, কিন্তু ফরজ রোজা হবে না, এটা মনে রাখতে হবে। এই জন্য এই মাসালাটা আমাদের মনে রাখতে হবে যে কোনো মহিলার যদি এই রকমের রমজান মাসের দিনের বেলায় তার সে পবিত্র হয়ে যায় তাহলে বাকি দিন রোজাদারের মতোই থাকবে, রমজানের পরে এই দিনটার কাজ আদায় করে দিবে। দ্বিতীয় আরেকটি মাসালা হলো মহিলাদের জন্য এখন বর্তমানে আপনারা সবাই মানে কম বেশ যারা বিয়ে শাদী করেছেন তারা অবগত আছেন যে মাসিক বন্ধ রাখার জন্য ট্যাবলেট পাওয়া যায়। এই ট্যাবলেট খেয়ে মাসিক বন্ধ রেখে রোজা রাখা জায়েজ হবে কিনা, এই ব্যাপারে সৌদি উচ্চ ওলামা পরিষদের নিকট একটি প্রশ্ন পেশ করা হলে উচ্চ ওলামা পরিষদে যে ফতোয়া দিয়েছেন সেই ফতোয়াটা হলো যে প্রত্যেক মানুষের স্বাভাবিক অবস্থা, আল্লাহ যে অবস্থায় মানুষকে সৃষ্টি করেছেন সেইভাবে থাকাটাই উচিত। যেমন প্রত্যেক মহিলার প্রতি মাসে যেমন তাদের মাসিক অসুস্থতাটা দেখা দেয়, এই অসুখ এই অভাবে থাকবে, এটা আল্লাহর সৃষ্টি এইভাবে হয়েছে, এটাকে বন্ধ করা ঠিক হবে না। তবে কখনো কখনো কোনো মহিলারা দেখা যায় যে তাদের কর্মব্যস্ততার কারণে রমজানের ছুটে দেওয়া রোজাগুলো পরে রাখা হয় না বা রাখতে কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে তারা যদি রমজানে এরকমের কোনো ঔষধ ব্যবহার করে মাসিক বন্ধ রেখে রোজাগুলো পূর্ণ করতে চায় সেটা জায়েজ কিনা, এই ব্যাপারে উচ্চ ওলামা পরিষদের ফতোয়া হলো যে এই ব্যাপারে বিজ্ঞ ডাক্তারদের পরামর্শ নেবে। ডাক্তারদের পরামর্শ অনুযায়ী সে যদি, অর্থাৎ যেমন অনেক সময় আমরা জানেন এই সকল মেডিসিন ব্যবহার করার কারণে অনেক সময় বাচ্চা ধারণ ক্ষমতা মানে গর্ভধারণ ক্ষমতাটা কারো কারো নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য কোনো বিজ্ঞ ডাক্তারদের পরামর্শ নেবে যে আমি যদি এই সময় এই সমস্ত ট্যাবলেট ব্যবহার করি বা ওষুধ ব্যবহার করি তাহলে আমার ভবিষ্যতে কোনো ক্ষতির সম্ভাবনা আছে কি।
যদি ডাক্তার আপনাকে ভালো ডাক্তার যদি পরামর্শ দেয় যে না, আপনি এই ওষুধটা ব্যবহার করলে মাসিক বন্ধ থাকবে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না, তাহলে ইমানদার কোনো ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি যদি মনে করেন যে আমি রমজানের পরে এই ছুটে দেওয়া রোজাগুলো রাখা আমার পক্ষে সম্ভব হয় না বা আমার রাখতে কষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার জন্য উচ্চ ওলামা পরিষদগণ বলেছেন সেই ক্ষেত্রে জায়েজ হবে যদি তার কোনো বড় ধরনের সমস্যার মানে সম্ভাবনা না থাকে। এটা আপনাকে মনে রাখতে হবে। তাহলে বোঝা গেল ঔষধ সেবন করে মাসিক বন্ধ রেখে মানে রোজাগুলা পূর্ণ করার বিধানটা আপনার কাছে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। আবারও স্মরণ করে দিচ্ছি, সাবধানতা অবলম্বন করবেন। আল্লাহ যেই তবিয়তে যেই সিস্টেমে সৃষ্টি করেছেন সেটার উপর থাকতে পারলে ভালো। যদি আপনার জন্য মনে করেন যে না, আমি এই সময় রোজাগুলো রাখতে না পারলে পরবর্তীতে আমার জন্য সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে আপনার জন্য ইমানদার ডাক্তারের পরামর্শ ভিত্তিক এই যদি মাসিক বন্ধ রেখে রোজা পূর্ণ করতেছেন সেটা জায়েজ হবে জরুরতের কারণে। মহিলাদের দ্বিতীয় আরেকটি মাসালা হলো নিফাসের মাসালা, অর্থাৎ বাচ্চা প্রসবের পর মহিলাদের দীর্ঘ সময় তাদের রক্ত আসে, তারা নাপাক থাকে। এই সময় শরীয়ত তাদের জন্য রোজাকে মানে রোজা রাখতে নিষেধ করেছেন। এই সময় তারা রোজা রাখবে না, তারা স্বাভাবিকভাবে চলাফেরা করবে। রমজান শেষে ছুটে দেওয়া রোজার দিনগুলো রোজাগুলোর কাজা আদায় করবে। তাহলে যে সমস্ত মহিলাগণ রমজান মাসে বাচ্চা প্রসব করেছেন সে সমস্ত মহিলাগণ যেদিন থেকে বাচ্চা প্রসব হয়েছে সেদিন থেকে তার রক্ত, নিফাসের রক্ত বন্ধ হওয়া পর্যন্ত সে রোজা রাখবে না এবং সালাতও আদায় করবে না। এবং রমজান শেষে ছুটে দেওয়া রোজাগুলা যে কয়েকদিন রোজা সে রাখতে পারেনি সেই রোজাগুলার কাজা আদায় করে দিবে, তবে নামাজের কোনো কাজা আদায় করতে হবে না। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে, এটা আপনি মনে রাখবেন। এবার মহিলাদের আরেকটি মাসালা হলো গর্ভধারণকারী মহিলা এবং দুধদানকারী মহিলার মাসালা। প্রিয় ভাইদেরকে বলবো, এই নারীদের আরেকটি বিষয় বিশেষ মাসালা নারীদের জন্য, সেটা হলো নারীরা সন্তান গর্ভধারণ করেন, এটা কোনো পুরুষের হয় না। আর গর্ভধারণটা অনেক কষ্টের বিষয়। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে নিজে উল্লেখ করেছেন যে মহিলারা অনেক কষ্ট করে বাচ্চাকে গর্ভধারণ করে রাখেন, এই সময়টা তাদের অনেক কষ্ট। গর্ভধারিণী মহিলা অর্থাৎ যে মহিলা গর্ভবতী, সে গর্ভবতী মহিলার রোজা রাখার বিধানটা কি? গর্ভবতী মহিলার রোজা রাখার বিধান হলো যে তারা রোজা রাখার কারণে যদি তাদের গর্ভের সন্তানের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে অথবা তাদের রোজা রাখতে যদি অতীব কষ্ট হয়, তারা রোজা রাখতে পারে না, এতে তার নিজেরও ক্ষতি হচ্ছে। যেহেতু গর্ভবতী মহিলারা স্বাভাবিক মানুষের মতো ঠিকমতো খেতে পারে না, ঘুমাতে পারে না, তাদের কিছু শারীরিক অশান্তি থাকে। সেই জন্য গর্ভবতী মহিলারা যদি রোজা রাখার কারণে তার নিজের অতিরিক্ত কষ্ট হয় এবং গর্ভের সন্তানের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা মনে করে, তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে সে রোজা ছেড়ে দিতে পারবে। তবে রমজানের পর এই সমস্যাটা যখন দূর হয়ে যাবে, অর্থাৎ সন্তান যখন প্রসব হয়ে যাবে, তারপরে এই যে কয়েকদিন সে রমজান রোজা রাখতে পারেনি, সেই কয়েকদিনের রোজাগুলা সে কাজা আদায় করে দিতে হবে। আবারও বলছি, কোনো গর্ভবতী মহিলা যদি রমজান মাসে রোজা রাখার কারণে তার নিজের ক্ষতি হওয়ার সম্ভাবনা আশঙ্কা করে অথবা গর্ভের সন্তানের ক্ষতির আশঙ্কা করে, তাহলে ওই নারীর জন্য ডাক্তারের পরামর্শ নিয়ে সে দিনের বেলা প্রয়োজনে খাবার গ্রহণ করতে পারবেন। কিন্তু রমজান শেষ হয়ে যাওয়ার পরে এবং অর্থাৎ তার গর্ভের সন্তানটা প্রসব হওয়ার পরে যে কয়েকদিন রোজা সে অসুস্থতার কারণে বা গর্ভের সন্তানের ক্ষতির কারণে ছেড়ে দিয়েছিল, সে কয়েকদিনের রোজা তাকে অবশ্যই আদায় করে কাজা করে দিতে হবে। এখানে কোনো ফিদিয়া চলবে না। এখন আসুন, এমনিভাবে দুধদানকারিনী মহিলা, অর্থাৎ যে মহিলা বাচ্চাকে দুধ পান করান, এ সকল মহিলাদের জন্য শরীয়তের মাসালা, তারাও যদি রোজা রাখার কারণে, অর্থাৎ দুধদানকারিনী মহিলা যদি রোজা রাখার কারণে তার দুধের সন্তান মৃত্যুর দিকে ঢুকে যায় অথবা তার দুধের সন্তানের মানে জীবন হুমকির মুখী হয়ে যায়, সেক্ষেত্রে এই দুধের শিশুকে বাঁচানোর জন্য তার রোজা ছাড়ার অনুমতি রয়েছে। তবে এখানে একটা বিষয় খুব লক্ষ্য রাখতে হবে, মায়ের দুধের বিকল্প কোনো ব্যবস্থা যদি সেখানে থাকে, যেমন বর্তমান পৃথিবীতে খুব সহজ হয়ে গেছে, কৌটার দুধ পাওয়া যায় অথবা গরুর দুধ বা অন্য কোনো, অর্থাৎ মায়ের দুধ কিছুক্ষণ সময় না দিয়ে ছেলের জীবন বাঁচানোর জন্য অন্য কোনো খাবারের যদি ব্যবস্থা থাকে, তাহলে সেক্ষেত্রে ওই মহিলা মানে ওই বিকল্প ব্যবস্থার মাধ্যমে শিশুর প্রয়োজন পুরা করার চেষ্টা করবে, রোজা ভাঙবে না। তবে যদি এই শিশু এই মায়ের দুধ ছাড়া বিকল্প কোনো কিছু খায় না অথবা খাওয়ানো সম্ভব না হয়, মানে অনেক সময় দেখা যায় যে শিশুর বাবা মানে একেবারে গরিব মানুষ, সে কৌটার দুধ কিনে বা গরুর দুধ কিনে বাচ্চাকে পান করানোর মতো এরকম ব্যবস্থা তার নাই, একমাত্র সম্বল মায়ের দুধ। এমন যদি হয়ে থাকে, সে আর বাবা যদি দুধ কিনে, কৌটার দুধ হোক আর বাজারের গরুর দুধ হোক কিনে যদি বাচ্চাকে খাওয়ানোর মতো ক্ষমতা না থাকে, সেক্ষেত্রে এই নিরুপায় অবস্থায় বাচ্চার জীবন বাঁচানোর তাকিদে মা যদি দেখেন যে মা আমার বাচ্চার কষ্ট হয়ে যাচ্ছে বা আমার বাচ্চার জীবন বাঁচানো কঠিন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে ওই দুধ দানকারিণী মায়ের জন্য রোজা সেরে স্বাভাবিক খাওয়া দাওয়া করে বাচ্চার জীবন বাঁচানোর তাকিদে সে মানে রোজা সেরে বাচ্চাকে দুধ পান করাইয়া বাচ্চার জীবনটা বাঁচানোর চেষ্টা করবে। কিন্তু রমজানের মাসে ছুটে দেওয়া যে রমজান মাসে ছুটে দেওয়া যে রোজাগুলো আছে, অবশ্যই এই সমস্যাটা কেটে দেওয়ার পর, অর্থাৎ বাচ্চা যখন একটু খাবার খাওয়ার শিখবে, অবশ্যই তাকে এই ছুটে দেওয়া রোজাগুলোর কাজ আদায় করে দিতে হবে। এখানে কোনো ধরনের ফিদিয়া বা কাফফারা দিলে হবে না, এটা আমাদের মনে রাখতে হবে। এ ব্যাপারে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল ওয়াদাআ আনিল মুসাফির শাতরা সালাত ওয়া আনিল মুসাফির ওয়াল হামিল ওয়াল মুরদি আস-সাওমা। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসাফিরদের জন্য সফররত অবস্থায় 4 রাকাত বিশিষ্ট নামাজের 2 রাকাত করে দিয়েছেন, আর মুসাফির এবং গর্ভবতী মহিলা, দুধদানকারী মহিলাদের জন্য রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজা রাখার ক্ষেত্রে তাদের জন্য কি করেছেন? শিথিল করেছেন। অর্থাৎ তারা যদি রোজা রাখলে তাদের কষ্ট হয়, তাহলে তাদের জন্য রোজা ছেড়ে দেওয়ার অনুমতি রয়েছে। তাহলে বোঝা গেল যে আমাদের এই বিষয়টা মনে রাখতে হবে যে কোনো মহিলা এবার মানে বাচ্চার প্রসবের পর বাচ্চার দুধ পান করার কারণে মায়ের ক্ষতি হল, মানে বাচ্চার ক্ষতির সম্ভাবনা থাকলে বাচ্চার জীবন বাঁচানোর তাগিদে মা যদি এরকম নিরুপায় হয়ে যায়, সেক্ষেত্রে মায়ের জন্য রোজা ছেড়ে দেওয়া জায়েজ হবে। তবে রমজানের ছুটে দেওয়া রোজাগুলোর পরবর্তীতে কাজা করতে হবে। এখানে অবশ্যই অবশ্যই এই বিষয়টা খুব ভালো করে মনে রাখতে হবে। অনেক মায়েরা সন্তানের প্রতি অতীব দরদি হয়ে মানে বিকল্প কিছু না খাওয়াইয়ে নিজের দুধ খাওয়াইয়ে বাঁচাতে চায়, অন্য কোনো কিছু খাওয়াইয়ে বাচ্চাটাকে বাঁচানোর চেষ্টা করতে চায় না, তাই তারা রোজাগুলো ছেড়ে দেয়। বলবো যে দেখুন, আল্লাহর আপনি যাকে ভালোবাসেন তার সাথে আল্লাহর ভালোবাসা আপনার অন্তর আরো বেশি থাকতে হবে। আল্লাহর নির্দেশ পালনের ক্ষেত্রে আপনাকে দুনিয়ার সকল স্বার্থকে ত্যাগ করে এটা মানে আপনার আল্লাহর হুকুম পালনের ক্ষেত্রে সচেতন হতে হবে। তবে হ্যাঁ, এমনটা যদি হয় যে আপনার কাছে কোনো বিকল্প ব্যবস্থা নাই, আপনি দুধ কিনে খাওয়ানোর মতো আপনার ক্ষমতা নেই, সেক্ষেত্রে আপনি নিরুপায় হয়ে এই বাচ্চার জীবন বাঁচানোর জন্য আপনি রোজা ছাড়তে পারবেন। কিন্তু এটা যেন কোনো রকমের বাহানার কারণে অতীব দয়া দেখাতে গিয়ে যেন না হয়, না অন্যথায় আল্লাহর কাছে আপনি দায়ী হয়ে যাবেন। আল্লাহ আমাদের এই কথাগুলো বোঝার এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।